Morning innerouter family, আশা করি তোমরা সবাই ভালো আছি। ঘড়িতে এখন 8টা বাজে। সকালে উঠে বাসি কাজটা সেরে আজকে পুজোটা দিয়ে দিলাম। এত গরম পড়েছে, পুজো না দিলে না বেলায় আর ঠাকুর ঘরে ঢোকা যায় না, প্রচণ্ড গরম। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আশা করছি আমার দিনটা খুব ভালো যাবে, তোমাদের দিনটা খুব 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 ভালো যাবে। ঘড়িতে এখন 9টা বাজে। ব্রেকফাস্টটা আগে রেডি করবো, তারপর রান্না হবে। আজকে মঙ্গলবার, বাবার ছুটি আছে অনেকদিন পর, তাই আজকে বেলা করেই রান্না বান্না হবে। চাউমিনটা সেদ্ধ বসালাম, এটা হয়ে গেলে চাউমিনটা করে নিয়ে তার আগে ডালটা সেদ্ধ করে নিয়েছি। এখানে ডালটা আমি করিনি, মাই পুজো, আমি পুজো দিতে গেছিলাম, মা ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছে। ডালটাকে শুধু সম্বার দিলে হয়ে যাবে। টক ডাল করবো, গরমে টক ডাল খেতে না বেশ ভালো লাগে। আর আজকে যেহেতু নিরামিষ, আলু দিয়ে চাউমিনটা করবো। আজকে কালকে মাকে বলেই রেখেছিলাম যে অনেকদিন চাউমিন খাওয়া হয় না, আজকে চাউমিন খাবো। আমাদের এখানে মেলা চলছে, কাল থেকে আরম্ভ হয়েছে, কাল আর আজকে হবে, মানে ওটা পয়লা বৈশাখের পরের দুদিন হয়। কালকে মায়ের আগের দিন উপোস করেছিল না, মায়ের শরীরটা এতটাই খারাপ ছিল যে না যেতে হবে না। আর আমার কালকে পড়ানো ছিল, তার ভিতরে উঠে ওই 8টার সময় আর যেতে পারলাম না, তার জন্য আর যাইনি মেলায়। আজকে দেখি যেতে পারি। আর এখানে মেলাটা আগে যেখানটা হতো অনেক বড় করে হতো, সেই জায়গাগুলোতে এখন ফ্ল্যাট হবে বলে আটকে দিয়েছে। এখন একটা বাজারের মধ্যে হয়, খুব একটা ছোট হয় না, আর মানে ছোট করেই হয়, খুব একটা ছোট হয় না, কিন্তু ছোট করে হয়। আর এত ভিড় হয় না, এত গরম পড়ছে, আর গরমের মধ্যে যেতে ইচ্ছা করে না। দেখি। আর এখানে মা কুটনো কুটছে। রান্নাঘরে বেশিক্ষণ থাকতে আর ইচ্ছা করে না, এত গরম, মনে হয় তাড়াতাড়ি রান্না বান্না করে ফ্রেশ ফ্রেশ হয়ে ঘরে যেতে পারলে বাঁচা। প্রচণ্ড গরম পড়ছে, গরম পড়বে না পড়বে না করে ভালোই গরম পড়েছে। এখানে একদম অল্প তেলে চাউমিনটা বানালাম। আর এখানে টক ডাল করবো, তাই টক ডালে আমটাকে ভাজতে বসিয়েছি। এখানে টক ডালটা ফুটে গেছে, এটাকে নামিয়ে আর তরকারি করবো, লাউয়ের ঘন্ট মতো করবো, নিরামিষ। ব্যাস আপাতত ওই রান্না করব। হয়ে গেছে ডালটা। আর গরমে টক ডাল খেতে এই দিয়েই ভাত খাওয়া যায়, আর কিছুই লাগে না। এটা একদম লাল করে ভেজে নিলাম, পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিলাম। আর এখানে আলু আর বেগুন যেটা কেটে রেখেছি সেটাকে দিয়ে দেবো। ঢাকা দেওয়া থাক, হালকা করে ভেজে নিই, ততক্ষণ ব্রেকফাস্টটা করে নিলাম। আলু আর বেগুনটা ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে লাউগুলোকে দিয়ে দেবো, লাউ আর কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। গরমে দেখছো মনে হচ্ছে পেট চানটা করতেই হবে, আর পুরো ঘামিয়ে গেছি। আর আজকে তো অষ্টমী, অন্নপূর্ণা ঠাকুর পুজোর অষ্টমী, তো মা মহা অষ্টমী করে, কিন্তু মার শরীরটা কাল থেকেই খারাপ হলে আজকে আর মাকে বললাম না করতে হবে না, ঠাকুর দেখতেই পাচ্ছে। আজকে আর মানে দুদিন ধরে একদিন অন্তর অন্তর লুচি পুরি এগুলো খাওয়া হচ্ছে না, শরীরটা আর দিচ্ছে না, বললাম না আজকে আর অষ্টমী, তাই বললাম না আজকে আর লুচি পুরি খেও না, একবারে ভাতই খেয়ে নিও। তাই আজকে আর মাকে করতে দিইনি, এটা চাপা দিয়ে রাখলাম। আর মা গেছিলো নিচে, মা আর জন্য অপেক্ষা করলাম, মা আসলে মা আর আমি ব্রেকফাস্টটা করে নেবো। মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো। সেদ্ধটা মা আর আমি ব্রেকফাস্ট নিয়ে বসে পড়লাম। টিপস তোমাদের দিয়ে রাখি, জানি তোমরা অনেকেই জানো, এরকম যতক্ষণ রান্নায় অনেকটা পরিমাণ দেখবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু অনেকটা পরিমাণ জলটা একটু ঘন করতে চাইছিল, তখন একটু পরিমাণ আটার গুঁড়ি দিয়ে দেবে। অনেকেই সেটা জানো, আমিও আমার মার কাছ থেকে শিখেছি। তাহলে একদম জলটা দেখো কতটা জল ছিল আগে, একদম শুকিয়ে গেছে। এটাকে নামিয়ে নেবো।
এখন দেখতেই পাচ্ছ 1:15 বাজে আর গেছে কারেন্ট অফ হয়ে। আর মা দেখো বলছো খেয়ে নি, বললাম কারেন্টে আসুক, আর কারেন্টে আসারও ঠিক নেই। আজকে তো জানোই সিম্পল রান্না। মা বলছিলো বেগুনি করবো, বেগুন কেটেও রেখে দিয়েছিলাম, দূর ভালো লাগছে না আর গরমে খেতে, তাই টক ডাল দিয়ে একদম শুধু ভাত খাবো। আর এখানে আছে লাউয়ের তরকারি, ব্যাস সিম্পল মেনু।
সন্ধ্যাবেলায় মা বেগুনি ভাজছিল, তারপরে এমন কিছু হলো যে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। মানে বাবার শরীরটা সকাল থেকে একটু খারাপ ছিল, রাত্রি থেকে একটু শরীরটা বেশি খারাপ করছিল, তাই সেটাকে নিয়েই আমরা একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তারপর আর ব্লগটা করা হয়নি। এখন বাবা অনেকটাই সুস্থ আছে, মেনলি গ্যাস হয়ে গেছিলো, গ্যাসের ওষুধ টষুধ খাওয়াতে কোথাও নিয়ে যেতে হয়নি, বাড়িতে গ্যাসের ওষুধ খাওয়াতে অনেকটাই সুস্থ হয়ে গেছে। কিন্তু আর ভালো লাগছিল না, ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর পাশে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।